কৃষ্ণায় বাসুদেবায় হরিয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
ভগবদ্গীতা অধ্যায় 1 শ্লোক 23 ও তার বিস্তারিত ব্যাখ্যা। জ্যোৎসমানানা বেকেহং য এতেত্র সমাগতা ধার্তারাষ্ট্রস্য দুর্বুদ্ধে যুদ্ধে প্রিয়চিকীর্ষব। বাংলা অনুবাদ। আমি দেখতে চাই এখানে কারা কারা উপস্থিত হয়েছেন যুদ্ধ করতে, যারা ধৃতরাষ্ট্রের মন্দবুদ্ধিসম্পন্ন পুত্রের দুর্যোধনের প্রিয় হওয়ার উদ্দেশ্যে এই যুদ্ধে অংশ নিতে এসেছেন। ব্যাখ্যা। এই শ্লোকে অর্জুন শ্রীকৃষ্ণকে বলছেন, তিনি দেখতে চান কারা এই যুদ্ধে অংশ নিতে এসেছে, কারা দুর্যোধনের পক্ষে যুদ্ধ করছে। যিনি ধার্তারাষ্ট্র, ধৃতরাষ্ট্রের পুত্র, দুর্বুদ্ধি বা কুবুদ্ধি সম্পন্ন। অর্জুন বুঝতে পারছেন এরা তাঁর আত্মীয়, বন্ধু, গুরু, কিন্তু এখন তাঁরা যুদ্ধ করতে এসেছেন কারণ তাঁরা দুর্যোধনের প্রিয় হওয়ার চেষ্টা করছেন। মূল শব্দ বিশ্লেষণ। জ্যোৎসমানান, যুদ্ধ করতে উদ্যত বা যুদ্ধ প্রস্তুত। অবেক্ষে আহম, আমি দেখতে চাই। যে এতে, যারা এই, অত্র সমাগতা, এখানে উপস্থিত হয়েছেন। ধার্তারাষ্ট্রস্য, ধৃতরাষ্ট্রের পুত্রের, দুর্যোধন। দুর্বুদ্ধে, মন্দবুদ্ধিসম্পন্ন, কুবুদ্ধিযুক্ত। যুদ্ধে, যুদ্ধে। প্রিয়চিকীর্ষব, যারা তার প্রিয় হতে চায়। গভীর ভাবার্থ। এই শ্লোক থেকে অর্জুনের মানসিক অবস্থার পরিবর্তন আরও স্পষ্ট হয়। দুর্যোধনের প্রতি তাঁর অভিমত। তিনি দুর্যোধনকে সরাসরি দুর্বুদ্ধি বা বুদ্ধিহীন কুবুদ্ধি সম্পন্ন বলছেন। এর মানে অর্জুন মনে করছেন এই যুদ্ধ ন্যায়সঙ্গত নয়, কারণ নেতৃত্বে রয়েছে অন্যায়। আত্মীয়দের অবস্থান নিয়ে প্রশ্ন। যারা আগে তাঁর আপন ছিলেন, এখন তারা দুর্যোধনের প্রিয় হওয়ার জন্য যুদ্ধ করছে। এটা অর্জুনের হৃদয়ে এক গভীর দ্বন্দ্ব সৃষ্টি করে। নৈতিক দ্বিধা শুরু। যারা আত্মীয়, গুরু, বন্ধু, তারা যদি অধর্মপক্ষে দাঁড়ায়, তবে তাদের বিরুদ্ধে অস্ত্র তোলা কি ন্যায়সঙ্গত? এই ভাবনাগুলো থেকেই শীঘ্রই অর্জুন মানসিকভাবে ভেঙে পড়বেন। উপসংহার। শ্লোক 23 একটি গুরুত্বপূর্ণ মোড়। এখানে অর্জুন বুঝতে শুরু করছেন এই যুদ্ধ কেবল রাজ্য দখলের নয়, এটি এক কঠিন নৈতিক পরীক্ষাও। তার চোখে দুর্যোধন এখন কুবুদ্ধিসম্পন্ন এবং আত্মীয় স্বজনেরা তার পক্ষ নিয়ে ধর্মবিরুদ্ধ অবস্থানে চলে গেছেন। এই দ্বন্দ্বই জন্ম দেবে শ্রীকৃষ্ণের মহান উপদেশ ভগবদ্গীতা, যা জীবনের প্রতিটি নৈতিক সংকটে পথ দেখায়।